আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel cooking with Sima. আজ আমি আপনাদের জন্য ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো কচুর লতি দিয়ে চিংড়ি মাছ চচ্চড়ি। তো চলুন দর্শক, আমার রেসিপিটি শেয়ার করে নিই। একটি কড়াইয়ে আমি একটু বেশি পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটি গরম করে এর মধ্যে তেজপাতা এবং দারুচিনি দিয়ে ফোড়ন দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিব একটু বেশি করে। লতি তরকারিতে একটু পেঁয়াজ কুচিটা বেশি দিলেই ভালো লাগে। কিছু কাঁচামরিচ ফালি এবং পেঁয়াজ কুচি দিয়ে আমি তেলের মধ্যে কিছু সময় নাড়াচাড়া করে নিব। পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে তখন আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। আমি এখানে আদা বাটা 1 চা চামচ পরিমাণ দিয়ে দিব, রসুন বাটাও আমি 1 চা চামচ পরিমাণ দিব, জিরা বাটা দিব আমি হাফ চা চামচ পরিমাণ। আদা রসুন এবং জিরাটা একটু তেলের মধ্যে কিছু সময় কষিয়ে নিব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে আমি কিছু শুকনা মশলা দিব। আমি লাল মরিচের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, হলুদ দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, লবণ দিচ্ছি আমি পরিমাণ মতো। এখন আমি শুকনা মশলাগুলাও একটু কষিয়ে নিব। কিছুক্ষণ মশলা কষানো হলে আমি সামান্য পানি দিয়ে মশলাটা আরও একটু ভালো করে কষিয়ে নিব। কিছু সময় ধরে মশলাটা কষানোর পরে আমি কিছু টমেটো কুচি দিয়ে দিব। এখানে আমি একটি টমেটো কুচি করে রেখেছিলাম। টমেটো কুচিটা আমি মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। টমেটো কুচিটা যখন মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, এই পর্যায়ে আমি আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেই মাছটি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা আমি মশলার মধ্যে বেশ কিছু সময় ধরে নেড়ে চেড়ে কষিয়ে নেব। চিংড়ি মাছটা যখন কষানো হয়ে যাবে এবং মাছের গায়ের কালারটা যখন চেঞ্জ হয়ে রেড কালার চলে আসবে, সেই সময় আমি চিংড়ি মাছ এবং মশলার মধ্যে আমার আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা কচুর লতিটা দিয়ে দিচ্ছি। আসলে চিংড়ি মাছ কচুর লতির এই তরকারিটা এতটাই মজা খেতে যে আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আমি খুব ভালোভাবে কচুর লতিগুলা চিংড়ি মাছের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি এখনই এটা ঢাকা দিব না, আমি কিছু সময় নেড়ে চেড়ে লতিটা চিংড়ি মাছের সাথে রান্না করতে থাকবো। আমার লতিটা মশলার মধ্যে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। আমি পানিটা এমন পরিমাণে দিব যে লতিটার উপরে পানি উঠবে না, পানিটা লতিটার নিচে থাকবে।
আমি লতিটা এখন গরম পানির সাথে ভালো করে মিশিয়ে যখন বলক উঠে আসবে তখন 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। খুব বেশি সময় আমি ঢেকে রাখবো না। বেশি সময় ঢেকে রাখলে লতিটা গলে মিশে যাবে, লতিটা আর আস্ত থাকবে না। এই জন্য আমি 5 মিনিট ঢেকে ঢাকনাটা খুলে নিলাম। আমি আরও কিছু সময় রান্না করে নিচ্ছি। পানিটা টেনে গিয়েছে, লতির উপরে আমার তেল ভেসে উঠেছে। এখন আমি পরিবেশন করে নিব। এই ছিল আমার আজকের চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। এই সবজিটি আসলে এতটাই সুস্বাদু, এতটাই মজার যে আপনারা ট্রাই করুন আমার মতন করে, দেখবেন খুব ভালো লাগছে। ধন্যবাদ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।